মাথা দুভাগ করে দেবে, তাহলে ভাজতে সুবিধা। তো দেখো বন্ধুরা, বাইরের থেকে চলে এসেছি আর নিয়ে এসেছিলাম মুড়ি। এই দেখো মুড়ির কোটোগুলো ভরলাম, আর নিয়ে এসেছি কী বলতো লাড্ডু। তো আজকে তো পনেরোই আগস্ট, সবাইকে স্বাধীনতা দিবসে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো দেখো
দাদাকে বলছি ওইভাবে দাদা রাগ করছে তো, আমার ঘরের পর্দা আমি কোনোদিন রাখবো।
না, আর এই দেখো এখানে ডাল আর মুড়ি খাচ্ছি এখন। হুম, প্রচুর খিদে পেয়ে গেছে।
দুদিন যে কি সমস্যায় পড়েছি না,
আর একটু লাড্ডু খেয়ে মুখ মিষ্টি মুখ করবো।
লোকের ফুটো খুঁজে বেড়াচ্ছিস কেন এত?
তো চলো। তো দেখো এখন বাজে এরকম পৌনে দুটো। মা আজকে ইচ্ছা করে দেরি করছে, রান্নাবান্না অনেক আগে হয়ে গেছে। তো এখন আমরা খেতে বসে যাবো। আর চলো মেনুটা চটজলদি দেখিয়ে দিই। আছে এখানে দেখো উচ্ছে সেদ্ধ, আর আছে দেখো ঝিঙের খোসা বাটা। কতটা সুন্দর হয়েছে দেখো, দেখতেও অপূর্ব হয়েছে, খেতেও সুস্বাদু। আর এখানে একটু কালকে ডাল ছিল, আর এই দেখো মাছের ঝাল। ঠিক আছে, তো চলো খাওয়া দাওয়া শুরু করি, আর তোমরা অবশ্যই সাথে থাকো। তো দেখো বন্ধুরা খেতে বসে পড়লাম,
না দিয়ে ফট করে দরজাটা লাগিয়ে দিই, দরজাটা খোলা থাকলে বলতাম।
লাগাইনি, ভেজিয়ে দিয়েছে, খাচ্ছে বলে আমার সঙ্গে গল্প করছে। তো চলো খাওয়া শুরু করি।
ও বাটা দিয়ে ভাত খেয়ে ফেললো।
হুম, বউটা একটু বাটা দিয়ে গেল,
আমাকে বললো ও থাক মেয়ে দেখো এসব খেয়ে নিয়েছি।
ওই তো দাঁড়িয়ে গল্প করছিলাম,
ক টাকার মাল এলো তোর গায়ে নেই নেই বলি, টাকাটা কোথায় দিলি
ওই দিলাম,
না তো আমার।
বাবা ওখান থেকে পাঠিয়ে দিল,
হুম, বাবা অতটা বিক্রি করতে পারেনি, বেশি হচ্ছে।
বাবা পাঠিয়ে দিল। দারুণ হয়েছে গো লঙ্কাটা, আর শুকনো লঙ্কা দিয়েছে বলো, অনেকগুলো লঙ্কা দিয়েছে, ঝাল ঝাল।
এই বাটা যত চন্দনের মতন হয় না, হুম, টেস্ট তত।
এটা রসুনটা বেস্ট, রসুন দিতে আমরা
আমি বসে আছি তো, বাটলো কত সময় গেল,
ওই ছিল বেশি বাড়তে লাগবে না তো।
তাই অনেকবার বাটলো, অনেকটা তো।
হুম, হাত পাটা নিয়ে বাটে।
খেয়ে মজা পেয়েছে
হুম,
ওই জন্য করে।
দারুণ হয়েছে।
ভাইদের বাড়ি গেছিলো, ওই জল উঠেছে সেই দিন আমার গল্প করেছে, আমিও উঠে যাবো, এ উঠে যাবো, মানে ওকে এবার শুনিয়ে এলো তুমিও উঠে যাও।
হুম, কি অবস্থা, মানে যে যায় পুরো বাড়ি ফাঁকা করে দিয়ে।
আমরা সবাই হুম আমরা ভাইরা ভাড়াটা দিয়েছে কী সিস্টেম জানিস?
হুম
বলে একদিন আমি ময়লা ফেলছি, বউটা আমার সাথে কথা বললো, ওখানে ফেলো না। তখন আমি সেই ফাঁকে জিজ্ঞেস করি তোমাদের এই ঘর ভাড়া কত? সাড়ে তিন হাজার টাকা দিয়েছে, আর তিন মাস অন্তর ভাড়া বাড়ায়
হুম হুম, এটা আবার কি টেকনিক? কত করে বাড়ায়?
পঁচাত্তর টাকা করে,
কেন?
সেভেন্টি ফাইভ পার্সেন্ট বলবে না কি বলবে না? ডালটা কি ভালো লাগছে খেতে।
দারুণ খেলাম বাটাটা। ঝিঙের তরকারি করেছে আর বৌদি ঝিঙের খোসাটা নিয়ে বেটেছে।
আমাদের একটু মাছ দিয়ে আসতে পারছি, মাছ তো রাঁধিস নি পেটি।
না, ওই জন্য তো দিতে পারলাম না। ডালটা কি টেস্ট হয়েছে তাই বলছিলাম। মুগ ডাল বাটি খেতে খুব ভালো লাগে। বাবা কত বেলছো, তুমি নাও না, তুমি নাও না, আমি পরে নেবো।
ভাই জিজ্ঞেস করছে কাকিমা কি জেঠিমা কি রান্না করেছে?
কে ভাই,
হ্যাঁ
তোমার রান্না বান্না কি হচ্ছে?
ভাত বসিয়েছে, গ্যাস মনে হয় শেষ হয়ে এসছে, গ্যাসের গন্ধ বেরোচ্ছে, বললো তোর গ্যাস মনে হয় শেষ হয়ে গেছে।
হুম, তা তুমি বললে না তুমি রান্না বান্না করতে অসুবিধা হচ্ছে?
বলে আমি তো দুবেলা রান্না করে খাচ্ছি, আমি রান্না করি, আর তোর গ্যাস শেষ হচ্ছে না। বলছে না দুবেলা রান্না করি তবু আমার গ্যাস শেষ হচ্ছে না।
কিরম কাঁদছিস বাবা,
বলে এখন শেষ হচ্ছে, রেডি থাকো,
গন্ধ বেরোচ্ছে।
গ্যাস শেষ হয়ে আসলে।
তো দেখো মাছের ঝাল নিয়ে নিয়েছি, মাথা আর একটা করে পেটি। মাথাটা এত বড় যে ভেঙে যাচ্ছে,
ওরা আবার সিলভার সিলভার কাপ খায় না দাদা।
আর কতক্ষণ গোটা থাকবে? কে খায় না বললো?
হুম হুম
ও, তাহলে তো দিতে পারতাম।
আরে কি মনে হলো, বেশ বড় সাইজ একটা ওজন করেছি, মানে দেড় কিলো মতো হয়েছে। অত বড় টাকা নেই, বাজার ছোটো থেকে দিই চলে আসছিলাম। নেবো কি নেবো না এরকম করে করে কালকে খাবো না, তোমার এই খাওয়াই না তুমি বললে।
ভাই জিজ্ঞেস করছে ভাইকে দেবো কি করে, একটা শুধু পেটি আছে,
এমনি মাছ দিয়ে দাও।
পেটি আছে।
হুম, মাছ দিয়ে দাও, ফ্রিজে আছে।
কি মাছ দিবে?
মাছ দিয়ে দাও কাঁচা, রান্না করি।
বেশ, ও রান্না আমাদের রান্না খাই।
রান্না তো নেই, আমি তো একবেলা মতো বলছি, রান্না করে নিলে হবে। ভালো লাগে? হ্যাঁ, মাছের ঝাল।
হ্যাঁ হুম, ভালো আছে।
হ্যাঁ, মাথাটা দুভাগ করো। হ্যাঁ, ভাজা যাবে না।
মাছ ভাজা থাকলে মাছ ভাজা দিয়ে একটু ঝোল দিয়ে দিতাম, হয়ে যেত। মাছ ভাজা নেই
আমি বলছি কাঁচা মাছ দিয়ে দাও, রান্না করছো বললে।
না, ওই একটু ঝোল দিয়ে পেটিটা দিয়ে আসলে দিয়ে আসতে পারি।
না, ওর যদি অসুবিধা হয় তাহলে
বলছি জেঠিমা তুমি বেরো না বলে জানো, এখানে ঘর ভাড়ার চাহিদা কি?
জানি, আমি একসময় ফিরেছি, আমি জানি।
আর এদের বাড়ি আছে সাড়ে তিন হাজার নিচ্ছে, জিনিসটা তো পুরো, তারা সব ঘর ইউজ করছে,
হুম, সব বলতে কি, ওর তো কষ্ট হয়ে
দুটো ঘর।
আমাদের তো বড় বড়।
আর ডাইনিংটা মনে হয় ঘরটা দেয়নি, ওরা এটে এটে ঘিরে নিয়েছে, ওই জন্য ওদিকে কলতলা ওদিকে যেতে পারে না। ওই দুটো ঘর বারান্দা।
তাই আমরা ভাড়া পাই না, দেখে দেখে চলে যায়।
হ্যাঁ, তা ওদেরকে বলে তা তোর এই ওটার সঙ্গে তো কথা হয়, তো যে জিজ্ঞেস টেস করেনি কথাটা সত্যি কি না, যাচাই করেনি, ও আর কিছু করেনি তাই তো?
মানে ঘরে জল ঢুকেছে, মানে ও ওখানে বলতে চাইলো এরাও উঠে যাবে। আমি বলছি কি না ওই ঘরটা খালি হবে না।
হ্যাঁ, সোনারপুর জল।
তখন বলছে আমি তো শুনলাম এরা উঠে যাবে।
হুম, যা জিজ্ঞেস কর, সামনে আছে,
আমি তুই কোত্থেকে শুনছিস? কোত্থেকে শুনছিস? বলছে না ওই বউটা এসেছিলো বাবার গায়ে বলেছে।
বলবি না ওটার সঙ্গে বেশি কথা বলবি না। ফালতু মাছ, মাছের ঘিলু আছে ওর মাথাটা, এই দেখো।
হুম হুম, বাহ, আমি তো একটা থোকা পেলাম।
হুম, হ্যাঁ, সাধারণত সিলভার মাছের জলসা মাছ আমার ওই জন্য খেতে চাই না, এটা বড় তো ওই জন্য না। মাছটা এরকম ঝালটা করলেই ভালো লাগে, টেস্ট আছে মাছটা।
এগুলো ফেলে দিতে পারিস না?
না ভালো করে ধুলাম তো। ইলিশ মাছ খাওয়ার লোক কমে গেছে, আর ইলিশ খাচ্ছে না লোক।
আর উঠেছে উঠেছে
কত টাকা কিনবে? হ্যাঁ উঠছে, কম খাচ্ছে।
কম হুম।
কত কত টাকা কতদিন খাবো, একদিন দুদিন শখ করে খেলো ঠিক আছে না।
বলছি এই এইটা শুধু ভাত নেই তো, এই এই যে ঝোলটা খাচ্ছি হলুদ পড়া গন্ধ,
কাঁচা হলুদ দিয়ে করেছি,
এতটা তোমার কোনো আন্দাজ পছন্দ নেই, মাকে দেখানো উচিত ছিল।
আবার একটু রেখে দিতে পারতো,
এতটা হলুদ বাটা দিয়েছো, অল্প একটু হবে। হুম, অত বড় একটা হলুদ বেটেছো,
বাটায় রাখলে ভালো তো। বুঝলো, ফ্রিজে আগে থাকতো।
মাকে দেখাবে না, মা থেকে জানবে না।
এই দেখো তোমার হাতে কী হয়েছে,
ওই জন্য বসে তার মানে ওই জটলা করছিল বুঝলি।
কখন
ওই সেদিন একে নিয়ে উঠবো, ওই জন্য সে তত পিড়িত মারিয়েছে।
আমি নাকি বরাবর এটা আমার দরজা লেগে থাকে,
হুম,
এটা ওর বয়স এখন বলতে হবে। বা দেখো আমরা যে কথাটা বলেছি কথাটা মিলে যাচ্ছে।
আমি এগুলো খাবো না, তুই খা।
দারুণ খেলাম। তো বন্ধুরা মাথায় তো দারুণ খেলাম, এবার তো খেতে মাথায় চেরাতে সময় লাগবে। তো চলো আজকের মতো টাটা।